আমাদের অনুরোধে সে চাউল নেছে, আমাদের উপকার করার জন্য সে নেছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমাদের আঙ্গারিয়া ইউনিয়ন থেকে চাউল আনতে গেলে 400-500 টাকা খরচ হয়, রাস্তাঘাট বেশি ভালো না। এই জন্য চেয়ারম্যান মহোদয়রা আমরা বললাম যে আপনার বাড়িতে নিয়ে আমাদের চাউলটা দেন, তাহলে আমাদের অনেক সুবিধা হয়। এই জন্য সে চাউলটা কালকের বিকেলে নেছে, নেওয়ার পরে সে 6টা বাজে চাউল তার বাড়িতে ঢুকাইছে। ঢুকানোর পরে 6টা 25 মিনিটে আমাদেরকে সবাই চাউলের স্লিপ দিয়েছে যে আজকে সকাল 9টায় সবাই চাউল নেবা। এখন আমরা চাউল পাবো কীভাবে? চেয়ারম্যান সাহেবের নামে উল্টো বিল্লে দরখাস্ত করছে, ঝামেলা হইতে আছে। পুলিশ প্রশাসন দিয়া তার বলতে আছে যে তুমি আত্মসাৎ করার জন্য বাড়িতে চাউল ঢুকাইছো। আসলে ঘটনা তো সম্পূর্ণ মিথ্যা। আমাদের স্বার্থের জন্য চেয়ারম্যান মহোদয়ের উপকার করতে যাই আজকে সে বিপদে পড়ে।
চেয়ারম্যান খুব ভালো লোক। চেয়ারম্যানকে আমরা অনুরোধ করে সে চাল আঙ্গারিয়া ইউনিয়ন থেকে সবসময় দিত এবং বাড়িতেও মাঝে মাঝে দিত। আমাদের এইবারে যে রাস্তাঘাটের যে পরিস্থিতি এবং যে আমাদের যে মানে পরিস্থিতিতে চাল আনতে হলে 300 থেকে 400-500 টাকা খরচ হয়ে যায়, কিন্তু এখন আমাদের এই ব্যবসা সারা দিনটা চলে যায়। কিন্তু চেয়ারম্যানকে বলার পর চেয়ারম্যানের অনেক অনুরোধ, সে আনবে না। তারপরেও আমরা অনুরোধ করি সব জেলেরা একত্রিত হইয়া তারকে বলছি যে চালটা আমাদের বাড়িতে যদি আপনার বাড়িতে দেন তাহলে আমাদের একটু উপকৃত হবো, সুবিধা হইবে। কিন্তু সে খুব এই জন্য আমাদের সুবিধা অর্থে তার এখন ফাঁসাই দেওয়ার জন্য খুব সব জনগণ একদম ইতে প্রশাসন টশাসন হচ্ছে সব কিছু, সে এখন আমাদের এই উপকারের জন্য সে এখন অপকার হয়ে গেছে। সে এখন ভোগান্তিতে পড়ে গেছে। আমাদের ঘরে নাই চাল, আমরা করি চাল চাল, আর হেরা চাল আর ঝিলতালা করে আটকাই রাখছে, হেরা নূতন নূতন চাল শুরু করে দিয়েছে। এই অবস্থায়।
আমি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ গোলাম মর্তুজা 2003 সাল থেকে আঙ্গারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং এই 2023 সালেও আমি চেয়ারম্যান, জনগণ আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছে। আমি যদি এরকমের খুব খারাপ কাজ করতাম তাহলে মানুষ এতদিন যাবৎ আমাকে চেয়ারম্যান হিসাবে গ্রহণ করতো না। কিন্তু আমি এই যে আমাদের ইউনিয়নটি হচ্ছে একটা লম্বা লম্বি ইউনিয়ন পূর্ব পশ্চিম দিকের, আর ইউনিয়ন পরিষদটা হচ্ছে গিয়া একেবারে সর্বপশ্চিমে। 7, 8 এবং 9-এর লোকজন ইউনিয়ন পরিষদ থেকে ওই যে ভিজিডি বা ভিজিএফ চাউল আনতে গিয়া তাদেরকে অনেক আর্থিক ক্ষতি অপচয় হইতে হয়, কারণ যাইতে প্রায় 100 টাকা তাদের লাগে এবং চাল নিয়ে আসতে 200-300 টাকা লাগে। তো এবার জেলের চাউল 3 মাসের চাউল আমি একত্র করে দিচ্ছি। এই সমস্ত 7, 8, 9-এর সমস্ত জেলে আমাকে অনুরোধ করছে যে ভাই, যে আমাদের এই আর্থিক অপচয় থেকে আপনি একটু আমাদেরকে বাঁচান, আমাদের হাতে টাকা পয়সাও নাই, ঘরে চাউলও নাই।
তো সেক্ষেত্রে আপনি যদি আপনার ওখান ওই 7, 8, 9-তে চালটা আনিয়ে আমাদের চালটা যদি দিয়ে দেন তাহলে আমরা উপকৃত হই। আর বিশেষত যে এবার এই ঘূর্ণিঝড়ে যে রাস্তাটি দিয়ে চালটা আনা নেওয়া করা হয়, বিশেষ করে 7, 8, 9, সেখানে গিয়ে দেখতে পাবেন যে রাস্তাটি একটা বিরাট গর্ত হয়ে গেছে এবং সেখানে থেকে ওই যে চাউল নিয়ে যদি জানি বলে অটো বা টমটম আসে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সুতরাং আমি গতকালকে চাল উত্তোলন করেছি। উত্তোলন করার পর 7, 8, 9 চাল আমাদের পাশে সামনের একটা বাড়ি, সেই বাড়িতে আমরা রেখেছি, আমি রেখেছি। আর জেলেদেরকে বলছি যে তোমরা, ওনারা অনেক খুশি হয়েছে, ওনারা সবাই জানে যে চাউল আনার সময় ওনারা দেখছে, ওনারা খুশি হয়েছে যে অন্তত আমাদের এই দুর্ভোগ থেকে চেয়ারম্যান সাহেব আমাদেরকে হেফাজত করার চেষ্টা করতেছে এবং ওনাদেরকে স্লিপ দিচ্ছে। আজকের সকালে তাদেরকে চালটা ডিস্ট্রিবিউশন করে দিয়ে দেওয়া হবে। আর 1, 2, 3, 4, 5, 6 ওয়ার্ডের চাল আঙ্গারিয়া ইউনিয়ন পরিষদ থেকে দেওয়া হবে। আর কেবলমাত্র 7, 8, 9-এর চালটা 9-এর একটি বাড়িতে রাখা হয়েছে, একটি ঘরে উন্মুক্তই অবস্থায় রাখা হয়েছে, সবাই জানে যে এখান থেকেই দেওয়া হবে। কিন্তু এটি একটি ষড়যন্ত্র মহল, এটাকে আপনারা জানেন যে আমার একটা প্রতিপক্ষ আছে, যাদের সাথে আমি নির্বাচন করি, তারা তো প্রতিপক্ষ। এই সুযোগের একটি সদ্ব্যবহার করে আমার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র তৈরি করেছে। এজন্য আমার ইউনিয়নের সমস্ত এই আজকে জেলেরা বঞ্চিত হয়ে যাচ্ছে, সেটাকে সিলগালা করে দিচ্ছে। আমি বুঝতে পারলাম না, চাল তো বিতরণই করলাম না এখন পর্যন্ত। যে চাউল বিতরণ করা হলো না, কেবলমাত্র একটা নিয়মের ব্যত্যয় ঘটেছে। এ কারণে আমাদের জেলেরা চাল পাবে না, চালগুলো সিলগালা করে রাখা হবে, আমার বিরুদ্ধে মামলা দেওয়া হবে। এটা আমি বুঝতে পারি না যে আইনের ঊর্ধ্বেও তো মানবিকতা, আমরা করি সমাজ সেবা, মানুষের সেবা করি, অধিকতর সেবা করতে গিয়ে আজকে আমি আইনের কাছে অপরাধী হয়ে গেলাম। এটাই হলো আমার কষ্ট। আমি মুক্তিযুদ্ধ করেছি, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি স্থানীয় সরকার মন্ত্রণালয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ করব, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে জননেত্রী শেখ হাসিনাকে আমি অনুরোধ করব যে প্রশাসনিক পর্যায়ে এটির একটি তদন্ত করা হোক। এই সমস্ত জেলেদেরকে ডেকে, আমার 288 জন জেলে আছে, 288 জন জেলেদেরকে সামনে রেখে একটা প্রশাসনিক তদন্ত করে তারপর আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। যদি আমি দোষী সাব্যস্ত হই, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নিতে বাধ্য আছি। কিন্তু আমি কোনো অপরাধ না করে নিরপরাধ একজন চেয়ারম্যান হিসাবে জনগণের অধিকতর সেবা দেওয়ার জন্য এবং সেই জনগণের শুধু না, জেলেদের তাদের অনুরোধ রক্ষা করার জন্য, তাদের সেবা দেওয়ার জন্য আজকে আমি অপরাধী হিসাবে সাব্যস্ত করা, আমি মনে করি এটি একটি অন্যায়। আমাদের ইউএনও সাহেব সে অত্যন্ত ন্যায় নীতিবান মানুষ। ওনার আইনের প্রতি যেমন শ্রদ্ধা আছে, আমারও আছে। ওনার হয়তো আইনানুগ দৃষ্টিতে এটা হওয়া উচিত ছিল। আমি আগেই বলেছি যে নিয়মে হয়তো একটি ব্যত্যয় ঘটেছিল, এর বাইরে আর কোনো ব্যত্যয় ঘটছে বলে আমি মনে করি না এবং আমি করি নাই নিঃসন্দেহে।